যে কারণে ক্লাব বিশ্বকাপ খেলেননি রোনালদো। বিশ্বের সেরা ক্লাবগুলোকে নিয়ে যুক্তরাষ্ট্রে চলছে ফিফা ক্লাব বিশ্বকাপ। এবারের আসরে বেশ কিছু তারকা খেলছেন না, তাদের মধ্যে অন্যতম ক্রিস্টিয়ানো রোনালদো। পর্তুগিজ তারকার দাবি, তিনি ক্লাব বিশ্বকাপে খেলার আমন্ত্রণ পেয়েছেন, তবে প্রস্তাবে সায় দেননি তিনি। ভক্তদের মনে নিশ্চয়ই একটি প্রশ্নের উদ্রেক রয়েছে, সেটা হলো কেন ক্লাব বিশ্বকাপে খেলতে অনীহা প্রকাশ করেছেন রোনালদো। ভক্তদের সেই কৌতূহল মিটিয়ে চল্লিশ বছর বয়সী এই তারকা তিনি জানিয়েছেন, ক্লাব বিশ্বকাপের খেলার চেয়ে বিশ্রাম নেওয়া এবং রেকর্ড ষষ্ঠ বিশ্বকাপ খেলা প্রস্তুতি নেওয়াই তার কাছে বেশি গুরুত্বপূর্ণ। গেল বৃহস্পতিবার সৌদি প্রো লিগ আল নাসরের সঙ্গে নতুন দুই বছরের চুক্তি সই করেন রোনালদো। বিশ্বকাপ খেলার কিন্তু আমার মনে হয় তা অর্থবহ হবে না, কারণ আমি ভালোভাবেই বিশ্রাম নিতে চাই, ভালোভাবেই প্রস্তুতি নিতে চাই, কারণ ওই মৌসুমটা অনেক দীর্ঘ হবে। এই মৌসুমের শেষেই বিশ্বকাপ রয়েছে, তাই আমি শুধু আল নাসরের জন্যই নয়, জাতীয় দলের জন্য প্রস্তুত থাকতে চাই, যোগ করেন রোনালদো। চলতি মাসের শুরুতে স্পেনকে টাইব্রেকারে হারিয়ে ন্যাশনস লিগের শিরোপা জিততে পর্তুগালে সাহায্য করেন রোনালদো। সেই সময় গুঞ্জন উঠেছিল ক্লাব বিশ্বকাপের অংশ নিতে অন্য ক্লাবের যেতে পারেন সিআর রোনালদো। তার দীর্ঘদিন প্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার লিওনেল মেসি আগামী বছরের বিশ্বকাপ যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকোর যৌথ আয়োজনে অংশ নিলে ইতিহাসে প্রথম খেলোয়াড় হিসেবে ছয়টি বিশ্বকাপে অংশগ্রহণ। তিন বছর আগে কাতার অনুষ্ঠিত বিশ্বকাপে পাঁচবার ব্যালন ডি'অর জয়ী রোনালদো প্রথম পুরুষ খেলোয়াড় হিসেবে পাঁচটি আলাদা বিশ্বকাপে গোল করার খ্যাতি অর্জন করেন।